আসছেন দেবী সরস্বতী, তার প্রস্তুতি পর্ব চলছে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায়। প্রতিমা শিল্পীরা তারাও যথেষ্ট ব্যস্ত। চাহিদা অনুসারে তৈরি হচ্ছে দেবী প্রতিমা। নানান অনুকরণে প্রতিমার মূর্তি তৈরি হচ্ছে চাহিদা অনুসারে। বেড়েছে চাপ মৃৎশিল্পীদের। নির্দিষ্ট সময়ের মধ্যে মণ্ডপে মণ্ডপে পৌঁছে দিতে হবে দেবী প্রতিমাকে, তাই জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শাস্ত্রমতে বিদ্যার দেবী সরস্বতী, বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম এই দেবী আরাধনা। প্রত্যেক বছর রীতি মেনে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় KATWA মহকুমার বিভিন্ন প্রান্তে। বিশেষ করে গ্রামাঞ্চলে সরস্বতী পুজোকে ঘিরে পড়ুয়া থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষের উন্মাদনা তুঙ্গে। KATWA 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ানাশ, মুস্থুলি, আমডাঙ্গা, একডেলা গ্রামের সরস্বতী পুজো বিশেষভাবে আকর্ষণীয়। বিভিন্ন জায়গা থেকে দর্শকরা আসেন দেবী প্রতিমা এবং মণ্ডপ সজ্জা পরিদর্শনে। এখানকার সেরা উৎসব এই সরস্বতী পুজো। বিশাল বড় মণ্ডপ, আলোকসজ্জা হয় এই পুজোকে কেন্দ্র করে। তবে পুজো এবং প্রস্তুতি সমস্ত বিষয়েই রয়েছে চমক। শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের হাতে তৈরি করা পুজো মণ্ডপ থেকে সাজসজ্জা, সরস্বতীর প্রতিমা বিভিন্ন জায়গায় নজর কাড়তে নানান রকমের প্রয়াস জারি রয়েছে। সরস্বতী পুজোকে কেন্দ্র করে পাড়ার ক্লাব, অনুষ্ঠান, নানান আয়োজন ঘিরে মাতোয়ারা হন বিভিন্ন বয়সীরা। KATWA র ঘোড়ানাশ গ্রামের মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত। হাতে যেহেতু খুব অল্প সময়, তার মধ্যেই প্রতিমা মণ্ডপে মণ্ডপে সরবরাহ করার জন্য শেষ মুহূর্তের কাজ চলছে। ঘোড়ানাশ গ্রামের মৃৎশিল্পী চাঁদ পাল, ভুবন পাল, মহাদেব পাল তারা সকলে জানিয়েছেন প্রতিমা তৈরি হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে সব মণ্ডপে মণ্ডপে পৌঁছে দেওয়া হবে। দেবী সরস্বতীর আরাধনার প্রস্তুতি চলছে জোর কদমে।
এই আমাদের এখানে সরস্বতী পুজো বেশ ধুমধাম ভালোই হয়, তাই ঠাকুর গ্রামে আমি করেছি 30টার মতন ঠাকুর। তো জোর কদমে কাজ চলছে এখন। ঠাকুরের দাম খুব তুলনামূলক খুব নেই, তাও করি আমরা শখে, শিল্পী নেশা, সেই হিসাবে করছি এখন। এবার কি বর্তমানে কাঁচামালের দাম খুব বেড়ে গেছে, রং, এই সাজ কাপড়, এবার সেই তুলনামূলক গ্রাম অঞ্চলের মধ্যে আমরা ঠিক দাম দিতে পারি না, দামও দেয় না ঠিক মতন, তাও করি।